লিভার টনিক দেওয়ার পরবর্তীতে আমরা ক্যালসিয়াম দিব ক্যালপ্লেক্স, তারপর ক্যালপ্লেক্স দিব তিন। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা দেখছেন যে ওয়েদার, ঠান্ডা ঠান্ডা একটা বৃষ্টির ওয়েদার। তো আলহামদুলিল্লাহ এই ওয়েদারে আমি আমার কবুতরগুলাকে কৃমি কোর্স করে ফেলবো। আজকে ভিডিওটা হচ্ছে যে কৃমি কোর্স নিয়ে। আপনারা যদি চান এরকম ঠান্ডার ভিতরে, অতিরিক্ত ঠান্ডাও না এবং কি অতিরিক্ত গরমও না, গরমে তো কোনোভাবে পসিবল না কবুতরের কৃমি করানো। তো এরকম একটা ওয়েদার হলে আপনারা কবুতরকে কৃমি করাই করাই দিবেন, কৃমি ডোজটা করাই দিবেন। কৃমির ডোজ করানোর আগে লিভার টনিক দিবেন। হ্যাঁ, তিন দিন লিভার টনিক দিয়ে একদিন অফ রাখবেন। এক অফ রাখার পরবর্তীতে আমরা কৃমি ডোজ করাই দিব। করাই দেওয়ার পরবর্তীতে আমরা একদিন অফ থাকবে, একদিন অফ থাকার পরবর্তীতে আবার তিন দিন লিভার টনিক দিব। লিভার টনিক দেওয়ার পরবর্তীতে আমরা লিভার টনিক দেওয়ার পরবর্তীতে আমরা ক্যালসিয়াম দিব ক্যালপ্লেক্স, তারপর ক্যালপ্লেক্স দিব তিন দিন। ক্যালপ্লেক্স তিন দিন দেওয়ার পরবর্তীতে আমরা যে কোনো ব্র্যান্ডের জিঙ্ক ব্যবহার করব। আমি এই জিঙ্কটা ব্যবহার করি। তো এই হলো মোটামুটি আমার খামার অগোছালো। আজকে ভিডিওটা হচ্ছে এই রিলেটেড। আমরা তিন মাস অন্তর অন্তর কবুতরকে কৃমির কোর্সটা না করাইলে হ্যাঁ কবুতরের ডিম বাচ্চা ভালো করে না এবং কি অনেক সমস্যা হয়।